আসসালামু আলাইকুম, welcome back to my channel. So আজকে আমি আপনাদের জন্য এক শেয়ার করছি স্ট্রবেরি আইসক্রিম। চলুন শুরু করা যাক রেসিপিটা। ফার্স্টে আমি ব্লেন্ডারে স্ট্রবেরি অ্যান্ড একটু মিল্ক নিয়েছি, এটা পরিমাণ অনুসারে মিল্কটা নিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এটা পরবর্তীতে আমি আইসক্রিমটার সাথে মিক্সড করব। দেন আমি একটি পাত্রে two and half cup whip cream নিচ্ছি। এই হুইপ ক্রিমটি হচ্ছে মেইন মূল উপাদান, যেটা দিয়ে আমি আইসক্রিম বানাবো। আমি এখানে সো যে মেজারমেন্টটা বলেছি আপনাদেরকে টু অ্যান্ড হাফ কাপ, অর্থাৎ আড়াই কাপ পরিমাণের হুইপ ক্রিম আমি এখানে মিক্সড করব, এখানে ঢালবো। মিক্স করার পর এটাকে আমি ভালো করে বিটার দিয়ে বিট করে নিব, একদম স্মুথি না হওয়া পর্যন্ত আমি বিট করেই নিতে থাকবো এটা, যতক্ষণ পর্যন্ত এটা স্মুথি হবে না। তারপর যখন আমি বিট করতে করতে এটা অনেক ঘন হয়ে আসবে, একটু স্মুথি হয়ে আসবে, দেন এটার মধ্যে আমি কনডেন্সড মিল্ক মিক্সড করে ফেলবো। কনডেন্সড মিল্কটা হচ্ছে আপনার পরিমাণ অনুসারে আপনি নেবেন, চাইলে হাফ কাপও নিতে পারেন অথবা ওয়ান কাপ, আপনার সুগার আপনি যতটুকু খেতে পছন্দ করেন। আমি খুব একটা বেশি নেইনি because আমার বাসায় মিষ্টিটা একটু কমই খাওয়া হয়। আর দেন আমি সেই স্ট্রবেরি পিওরটা মিক্সড করে দিচ্ছি এটার মধ্যে। স্ট্রবেরি পিওরটা মিক্সড করার পরে আমাকে যেটা করতে হবে সেটা আরেকবার আমি একটু ভালো করে মিক্সড করে নিব, ব্লেন্ড করে নিব হুইপ ক্রিমটা সহ। দেন এটার মধ্যে আমি কিছু স্ট্রবেরি পিওর কিউব করা ফ্রোজেন স্ট্রবেরি ছিল, সেই স্ট্রবেরি কিউবগুলো মিক্স করে নিয়েছি। ব্যাস হয়ে গেল আমার আইসক্রিম। আমি একটা পটে, এটা কাচের একটা পটে আপনি এই ক্রিম আইসক্রিমটা ঢেলে দিবেন, সারা রাত রেখে দিতে পারেন, পরের দিন উঠে খেতে পারেন, বেশ ভালো লাগবে। ইজি অ্যান্ড সিম্পল, আর খুব কম সময়ে আইসক্রিমটি হয়ে যায়। আনফর্চুনেটলি আমি আইসক্রিমটি ফ্রিজ থেকে বের করে খাওয়ার মানে ভিডিওটা বের করার ভিডিওটি করতে পারিনি, বের করার ভিডিওটা করতে করতে খাওয়া হয়ে গেছে। কিন্তু আইসক্রিমটার আপনার টেক্সচারটা কেমন হবে এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে it would be delicious. So I hope আপনার আজ আপনাদের আজকে আমার ভিডিওটি ভালো লেগেছে। সো আমি আবার দেখা হবে আপনাদের সাথে আমার নেক্সট ভিডিওতে। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কাইন্ডলি আমার সাথে শেয়ার করবেন, লাইকস এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমারও খুব ভালো লাগবে। সো দেখা হবে আরেকটা নিউ ভিডিওতে, নেক্সট ভিডিওতে। So till bye bye, take care.